Welcome back to my channel, welcome back to Riju's dream life. আজকে হচ্ছে সোমবার। আমি জাস্ট এখন বাজে, তুমি দেখলে হয়তো তোমরা পাগলা হয়ে যাবে। এখন কটা বাজে? এখন বাজে সকাল 8:02, দেখতে পাচ্ছ? হ্যাঁ, উল্টো করে দেখতে পাচ্ছ। সকাল বাজে 8:02। আমি এখন স্নান করে এখন আমি ভাত খাবো। কারণ হচ্ছে আমি জাস্ট একটু আগে ঢুকলাম, প্রায় 6টা নাগাদ, 6:30 নাগাদ আমি ঢুকলাম শো করে এসে। আমার কালকে শো ছিল মেদিনীপুরে, সেই পশ্চিম মেদিনীপুর। ওখান থেকে বৃষ্টির জন্য শো হয়নি, অনেক ঝামেলা। আমি ঘরে এলাম, ঘরে এসে কিচ্ছু ভাবিনি, আগে জাস্ট আমি স্নান করলাম আর ভাত আর আলু সেদ্ধ বসিয়েছিলাম। তো ভাবলাম যে সকালবেলা একটুখানি ভাত খেতে ইচ্ছে করছে, কারণ কালকে যেহেতু শো হয়নি অনেকটা সকালবেলা আমি মানে সকাল সকাল খেয়ে নিয়েছিলাম, মানে যেহেতু আমরা শো শেষ করে খাই, তো শো শেষ হয়নি বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে এখন একটু খাওয়া দাওয়া করে তারপর আমি একটুখানি ঘুমাবো, দেন আবার আজকে বিকেলে শো আছে। তো আমাকে আজকে বারুইপুর থেকে উঠতে হবে, কারণ প্রাইভেট দেবে বারুইপুর থেকে। কারণ আমাকে বলা হয়েছিল যে আপনি একটা কাজ করুন, আপনি আমাদের সাথে প্রাইভেটে করে বারুইপুরে চলে যান। আমি বললাম যে না, আমার বারুইপুর থেকে আমার যাদবপুর বেশি দূর নয়। তো আমি বাড়িতে চলে এসেছি। আবার 3টে 2:30 নাগাদ আমি যাবো, বেরোবো। তো আমি কিছুটা সময় বাড়িতে আরামসে ঘুমাতে পারবো, তার জন্য আমি এসেছি। এই দেখো এখানে প্রেশার কুকার, আমি জাস্ট একটু আলু সেদ্ধ ভাত করলাম, এখন একটু ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত আমার খেতে ইচ্ছে করছে, খেয়ে আমি জাস্ট শুয়ে যাবো। শুয়ে ঘুম থেকে উঠে দুপুরবেলা সানি বলে আমার একটা বন্ধু, ও আমার যাত্রাতেই কাজ করছে, ও বাড়ি থেকে বললো যে তুই একটা কাজ কর, গিয়ে শুয়ে পড়, আমাকে তো রান্না করতেই হবে, আর আমিও আজকে সোমবার নিরামিষই করবো, তুই একটা কাজ কর, তুই আমি খাবার দাবার দুপুরে নিয়ে তোর ওখানে চলে আসবো, ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। মানে ও খেয়েই আসবে, আমার জন্য খাবার নিয়ে আসবে। তো আমি একটু খেয়ে নিই, তারপর ঘুমাবো আমি। তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, এই পিটুনিয়া গাছটায় প্রচুর ফুল দিচ্ছে, মোটামুটি একদিনে 5-6টা করে ফুল উঠছে, মানে ফুল। আর এটা তো মরেই গেল, মরকট গাছ। আমি প্রত্যেক দিন আমার ভাবি যে এই হয়তো 4-5 দিনের জন্য শোর জন্য হয়তো আমাকে বেরিয়ে যেতে হবে, তার জন্য একদম ভালো করে জল দিয়ে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, কলকাতাতেও বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি পড়েছে, কিন্তু গাছের গোড়াগুলো এখনও শুকনো শুকনো। আজকে আবার ভালো করে ভিজিয়ে জল দিতে হবে। এই তুলসী গাছটা যেরকম এখনও ভেজা ভেজা, মাটিটা দেখো ভেজা ভেজা, কিন্তু এই গাছটার মাটি শুকনো, একদম শুকনো করকরে। তো এগুলোকে আজকে আবার ভালো করে জল দিতে হবে, তারপরে ইয়ে করবো। এই ফোনটাকে না একদম চার্জ ছিল না, আমি এসেই ফোনে চার্জ দিয়েছি, পাওয়ার ব্যাংক নিয়ে যাইনি, সেই বিশাল ব্যাপার। মানে এসেই আমি দেখলাম, আমি বাড়ি ঢুকতে ঢুকতে ফোন সুইচ অফ হয়ে গেছে। ও বাবা, কি বিশ্বাস করো, যেখানেই যতই ভালো হোটেলে রাখুক না কেন প্রোডাকশন, মনে হয় যে নিজের বাড়িতে এসে ঘুমালে একটা আলাদাই মজা। না খেয়ে নেই, এসে দেখি ঘরে শুকনো কাঁচা লঙ্কা নেই, তো লঙ্কা ছাড়া তো আলু সেদ্ধ হবেই না, তো কি করব? তো শুকনো লঙ্কাটাকে নিয়ে এলাম, একটু টিপে একটু করে ঝাল করার চেষ্টা করছি। জানি না খালি পেটে শুকনো লঙ্কা বেশি খেলে কি হবে, বাট বেশি খাচ্ছি না, একটা শুকনো লঙ্কাকে মাখবো ঝালটা একটু করার জন্য, না হলে খাওয়া যাবে না। এটার উপর একটুখানি ঘি দিয়ে দিয়েছি।
আর ব্যাপারটা হচ্ছে ভাতটা না পুরোটা জলটা টানেনি, গালা ভাত গালা ভাত হয়ে গেছে। যাই হোক বাবা, আলু সেদ্ধ ঘরের ভাত, গালা ভাত অনেক ভালো। একবার আমি ভাবলাম যে কিছু একটা অন্য কিছু খেয়ে নিই, কিন্তু বিশ্বাস করো মনে হয় আমি না ভাতটা খেয়ে ঘুমালে আমি একটু ভালো করে ঘুমাতে পারবো, তার জন্যই নেওয়া ভাত। যাই হোক, প্রায় 9টা বাজে, আমি এখন ট্রেনেই ঘুমাবো 1টা 2টো পর্যন্ত, দেন আমি যা হওয়ার হবে। সো বাই, ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, আবার প্যান্ডেলে যেতে হবে আজকে সন্ধ্যেবেলা আবার শো। টাটা, পর্দাটা দিয়ে দিই। কটা বাজে রে স্যার? আমি শুয়েছিলাম না তো একটা মোটামুটি এখন বাজে 12টা 52। সানি এলো মোটামুটি 12:30টায়, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠিয়ে দিল। যাই হোক, কিছু করার নেই, খাবার এনেছে। এবার একটা আমি তো ভাবলাম যে দুটো ফুটো নাগাদ খেয়ে তারপর বেরিয়ে যাবো, সানি কিছু খায়নি। তো এখন ও বেগুন ভাজা এনেছে, নিম বেগুন এনেছে, ডাল আর আলু ফুলকপি। তো এদের খাওয়ার কোনো দিন জোটে না, আর এখন তো উপরি খাওয়া হয়ে যাচ্ছে। দেখ, হ্যাঁ কোনোদিন তো রান্নার জন্য আমি রান্না করি, খাওয়া দাওয়া যাতা করি, এখন তো দেখছি উপরি খাওয়া হচ্ছে।
বলে রে ভাই।
দাঁড়াও খেয়ে নিই, কী করবো এবার। আমি না খেলে আবার বলছে তুই কি খাবি না, আমি খাবো একা একা, আমাকে আবার বসতে হলো। তো খেয়ে দিয়ে তারপর আস্তে আস্তে একটু রেস্ট করে তারপর বেরিয়ে যাবো আবার।
কথা বলি কিছু আবার শুনে ফেললে মুশকিল। ঠিক আছে ঠিক আছে, রাখছি।
ও আমাকে ভূত দেখার মতো ভয় পায় না। হ্যাঁ
তাই জন্য কিছু হলেই বলে যে আমি তোর কথা বলিনি, তোর কথা বললে ফোনটা কাট।
হ্যাঁ বাবা। আচ্ছা তোমরা যারা যারা যাত্রা ইন্ডাস্ট্রিতে আসো, রিক চক্রবর্তী কাউকে নামে চেনো? হ্যাঁ, রিক চক্রবর্তী যখন আমি যাত্রা জয়েন করিনি, সে ফোন করে কি করছে, ও নাকি কোন টপ শিল্পী, আসলে ও ব্রোকার। তো তোমরা যারা যাত্রা ইন্ডাস্ট্রিতে আসো তারা অবশ্যই রিক চক্রবর্তী নামে সেটাকে চিনবো। ওর নামে অনেকবার পুলিশ কেস হয়েছে। তো এখনই ওকে ফোন করেছিল, ফোন করে এইসব কেস। যাই হোক, এখন বাজে প্রায় 2:45, 2:45-এর ওপরেই বাজে, আমরা বেরিয়ে গেছি এখন এখান থেকে। আমার ঘুমটা না সত্যি আমার চোখে ঘুমের জন্য এত ইয়ে করছে, আমি যে কালকে এসে কী করবো, ঘুমাবো আমি টানা আবার একদিন পুরো ঘুমাবো। যাই হোক, এখন অটো ধরবো, কারণ আমাকে যেতে হবে। প্রডিউসারের কথায় রাজি হলে হয়তো এই ধকলটা করতে হতো না, কিন্তু নিজের ঘরে একটু খেয়ে দিয়ে ঘুমানোর একটা ব্যাপার আলাদা। তো এখন যাচ্ছি, গিয়ে ট্রেন ধরতে হবে, বারুইপুর যেতে হবে। ভিডিওটা করছি তো, চিনতে পারছে লোকটাকে, সে নর্থ বেঙ্গল জ্বালিয়েছে।
হ্যাঁ খেয়েছি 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 খেয়েছি।
যাই হোক বাবা, চলে এসেছি প্যান্ডেলে, এবার রেডি হয়ে নিতে হবে। তোমাদের সাথে আর কথা বলতে পারবো না, কারণ আমার এবার প্রচুর মাথায় প্রচুর টেনশন কাজ করবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন টেনশন।
হ্যাঁ, এবার শো শুরু হচ্ছে, এবার মেকআপ শুরু হবে, মেকআপ।
এই হচ্ছে আমার গ্রিন রুম, এখানে আমি মেকআপ করি এই জায়গাটায়। ডাকছে
হ্যাঁ কালি দাদাই বল
কালিদা কালিদা। তো এই হচ্ছে ব্যাপার, আমি হয়তো আর কথা বলতে পারবো না, তো শোয়ের পরে দেখা হচ্ছে।
কি কথা।
তবে তোমাদের আমি ভাবলাম যে ঠিক আছে বন্ধ করে দিলাম, তো যেহেতু একটু সময় আছে ভাবছি যে এটা কি একটু তোমাদেরকে আমি বাইরেটা দেখাই যে যাত্রার গ্রিন রুমের ভেতরটা কেমন হয়, ঠিক আছে। আমি বাইরে যেহেতু শোয়ের আগে বাইরে বেরোনো যাচ্ছে না আর কি, এটা হচ্ছে প্রবলেম। বাবা আলটিমেটলি আমি এই ইয়েতে এলাম, হোটেলে এলাম, চল ঘুমাতে হবে হোটেলে। বাবা রে, সব অবস্থা খারাপ, ঘুম থেকে উঠে তারপর কথা বলছি। বাই the way, আমি এখন কাকদ্বীপে চলে এসেছি, কাকদ্বীপ হোটেল বালাজি। আজকে সকালবেলা, এখন সকাল না, এখন দুপুর হয়ে গেছে। সকালে এসে শুয়েছি, তো এখন দুপুর হয়েছে প্রায় 1:30 বাজে। তো কালকে আমি অনুস্মিতা, মানে আমার যে বান্ধবী অনু, মানে প্রেমজিতের যে হিরোইন, তো আমার খুব ভালো বন্ধু হয়, অনেক ব্লগেও তোমরা আমার অনুর সাথে দেখেছো। তো বেসিক্যালি ও আছে এই হোটেলে। আমাকে কালকে রাতে বললো, আমি ফোন করেছিলাম যে তুই কোথায় আছিস, তোদের তো শো আছে। বললো যে আমি তো বাবাজিতে আছি, এবার দেখা যাক। এবার ও জানে না আমি বাবাজিতে উঠেছি, তো এখন গিয়ে সারপ্রাইজ দেবো, ভূতটা দেখাবো। আমাকে দেখবে না, ভূত দেখবে। চলো, আমি নিচতলায় আছি, মানে সেকেন্ড ফ্লোর ও থার্ড ফ্লোরে আছে। একবার যাই। 301।
অনু আছে, অনুস্মিতা আছে, ও ওয়েট করছি আবার না, ধরাস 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 করছে বুকটা। অনেক দিন পর, প্রায় অনেক দিন মানে যাত্রাতে জয়েন করার অনেক, মানে এর আগে আর দেখা হয়নি। ওই লাস্ট আমরা দেখা করেছিলাম কবে, এখন আবার দেখা হবে, বুঝতে পারছি না। কালকে না, সকালবেলা আজকে। আমি জানতাম না এখানে আসবো। আমি কালকে তোকে ফোন করলাম, যাই হোক ওর সঙ্গে দেখা হয়ে গেছে আমার। বাই the way আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম। আসলে এত এক্সাইটমেন্ট ছিল তো অনুর সঙ্গে দেখা হওয়ার পর একসাথে আড্ডা ফাড্ডা মেরে তারপর ব্লগটা আমি অ্যাকচুয়ালি আর বানাইনি। তো আজকে মানে অনুরা চলে গেল বিকেলবেলা, আর আমি বিকেলবেলা চলে এলাম বাড়িতে, কারণ আমার শো হওয়ার কথা ছিল মাঝখানে এই কয়েকদিন গ্যাপ বলেছিল, কিন্তু তারপর শুনলাম যে কালকে থেকে আবার শো। তো আমি জামা কাপড় সেরকম নিয়ে যাইনি, তো জামা কাপড় নিয়ে যাইনি তো কী করে থাকবো। তো আজকে ভাবলাম যে আমি এখানে চলে এলাম টলিগঞ্জে, এসে আমি সকালে আবার চলে যাব কাকদ্বীপ, কাকদ্বীপ যেখানে আমি আছি আর কি হোটেলে, তার জন্য বাড়ি এলাম। তো ব্লগটা এন্ডও করিনি, এর মধ্যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুলাম, তারপর এলাম, আর আমি ভিডিও করারও কিছু ছিল না, অনু চলে গেল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর এরকম ছোটো ছোটো ভিডিও দেখতেই পারছো আমি করছি, আর সাপোর্ট করো যেরকম প্রথম থেকে করেছিলে। By the way, good night, শুভরাত্রি সবাইকে।